হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ আমি বানাবো লাউ চুস্তা। দেখো, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, এরপর সামান্য একটু পাঁচফোড়ন দেবো। আমি পেঁয়াজ কেটে রেখেছি লম্বা লম্বা করে, সে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজটা। আর চুস্তাটা আমি কিন্তু গরম জলে ভালো করে ধুয়ে রেখেছি চুস্তাটা, আর লাউটাও আমি কেটে রেখেছি। পেঁয়াজটা দেখো ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চুস্তাটা, আমি দিয়ে দেবো। চুস্তাটা দিয়েও ভালো করে আমি ভেজে নেব। আর আমি আলুও কিন্তু ডুমো ডুমো করে আমি আলুও কেটে রেখেছি। আলু দিয়েই করব, আলু লাউ চুস্তা দিয়েই করব, তিনটে দিয়ে। এরপর আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর তোমাদেরকে একটা বলে রাখি, লাউটা যেহেতু কড়াইয়ে সেদ্ধ হতে অনেক টাইম লাগে, তাই আমি লাউটা আমি একটা সিটি, লাউটা চুস্তাটা দিয়ে একটা সিটি মেরে নিয়েছিলাম, ওটা আমি আলাদা করে নামিয়ে রেখেছিলাম। তারপরে ওটা কড়াইয়ে দিয়ে আমি ভাজছি। এটা করলে কি কড়াইয়ে তোমাদের টাইমটা কম লাগবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিলাম হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে, তাহলে আলুগুলো ভালো করে ভাজা হবে। তারপর আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। ওখানে মশলা আমি নিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন এগুলো নিয়েছিলাম, ওগুলো আমি ভালো করে বেটে দিলাম। আর একটা টমেটো নিয়েছিলাম ওখানে, তোমাদের ওটা বলতে ভুলে গেছি, একটা টমেটো নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম ওখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু লাউটা আমার একটা সিটি মারা আছে, তাই এরপর আমি লাউটা আমি দিয়ে দেবো। লাউটাও দিয়ে আমি ভালো করে মশলার সাথে নেড়ে নেব। এখানে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, তখনও অল্প পরিমাণ দিয়েছিলাম, এখনও দিয়ে দিলাম। এরপর একটু একটু করে জল দিয়ে আমি ভালো করে এটা নাড়তে লাগবো। তারপরে একটু জল দিয়ে দেবো, নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি আসবো। এই দেখো আমার হয়ে গেছে লাউ আলু দিয়ে চুস্তাটা, কত সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আমার ভয়েসের সাথে যে একটা ফ্যানের আওয়াজ আসে না খটখট, সেই আওয়াজটা হচ্ছে আমার বাড়ির ফ্যানটা একটু আওয়াজ হয় বলে এই আওয়াজটা আসে। প্লিজ আওয়াজটাকে ইগনোর করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, প্লিজ একটা লাইক করে দিও। ক্যামেরাতে আমার ভাবটা লেগে গেছিলো, গরম ভাবটা তো সাদা হয়ে গেছিলো। ওকে, টাটা, বাই বাই। রান্নাটা কেমন হয়েছে জানিও।